নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় ভালোই আছি। তো বাড়িতে কেউ না থাকলে আমাকে সম্পূর্ণ দায়িত্বটা নিতে হয় কাঁধে। আর সকাল সকাল উঠে নিয়ে চিন্তা থাকে যে কী রান্না করব। যদিও বা আমি রান্না করি, তবে সকালবেলাটা আমার ঠিক না মানে বুঝে উঠতে পারি না তো কি করব না করব। তো সকালবেলার দায়িত্বটা আমার নয়, তো আমি রাতের বেলা রান্নাটাই বেশিরভাগটা করি যাকে। তো যখন কেউ থাকে না তখন তো করতেই হয় দুবেলাটাই আমাকে। তো আজকে যেমন সকাল সকাল উঠে নিয়ে আমি ভাবছিলাম কি করব, আর ভাবতে ভাবতে সকালবেলা থেকে রান্নাবান্না শুরু করলাম। প্রথমে তো ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, তারপরে একে একে সবজিগুলো কেটে নিচ্ছি। তারপরে আমার রান্না করতে সুবিধা হবে, তাই আমি একটা একটা করে কেটে একটা একটা করে রান্না করছি। আর এখন তো প্রচণ্ড গরম, আর আমাদের মালদাতে তো প্রচণ্ড তাপের প্রভাব বেড়েছে। আর এবারের মতো গরম আশা করি কোনোবার নয় হয়েছে, মানে প্রচণ্ড তাপ এবার। যেমন ছিল শীত, তেমন হচ্ছে গরম। তো একটু গরমে অস্থিরতাই মানে ফিল করছি, আর কিছু করার নেই, পেটে তো দুটো দিতে হবে, তার জন্য রান্না বান্না করা ছাড়া তো কিছুই করা যাবে না। আর মাঝে মাঝে মনে হয় জানেন তো, যে রান্নাটা যদি না করতাম, এমন যদি কিছু কৃত্রিম উপায় পাওয়া যেত যে এই মেশিনে যদি চাপালাম আর সব নিজে নিজে রান্না হয়ে যেত, তাহলে খুব ভালো হতো। বিশেষ করে এই গরমকালে খুব কষ্ট হয় রান্না করতে। যেসব মহিলারা বাড়িতে রান্না করেন, আমাদের মা কাকিমারা, তারাই বোঝে যে সত্যি রান্না করতে গরমের মধ্যে খুব কষ্ট হয়। তো আমরা যেমন আগে বুঝতাম না, মাকে এটা ওটা বায়না করতাম, এটা করোনি কেন, ওটা করোনি কেন। এখন যখন নিজের সংসারে এসে নিজেকে যখন সব কিছু করতে হয়, নিজে যখন সব কিছু শিখেছি জেনেছি, তখন মনে হয় যে না, মাদের কষ্ট হতো, তবু আমরা এটা ওটা ঘাড়ের উপর চাপিয়ে দিতাম, মারা না করতে পারতো না। এখন সেই সব জিনিসগুলো খুব ভালো মতো ফিল করি। আর মনে হয় যে তখন যদি একটু বুদ্ধি হতো, তখন যদি একটু বুঝতাম, তাহলে হয়তো। সমস্ত কাজ করে নিয়ে আমি একটু বেরিয়েছি। আর বাইরে প্রচণ্ড তাপ, আমি যাচ্ছি একটু ওই বাড়ি। আর কি বলবো, প্রচণ্ড রোদে।
ফাইনালি বাড়ি আসলাম, প্রচণ্ড রোদের তাপ আর গরম। এসে এখানে বসলাম, দাঁড়িয়ে আছে,
রান্না বাড়ি হলো, স্কুল স্কুল পাঠালাম, এখন একটু বসে আর চা খাচ্ছি।
একটু চা খাই।
আর বাড়ি এসে বসে নিয়ে একটা আম নিয়ে এসেছিলাম আমি গাছ থেকে পেড়ে যদিও বা। আর আমটা নিয়ে এসে আমি ভাবলাম কি একটুখানি মাখা করে খেয়ে নিই। তো মাকে বললাম, তো মা বললো তাহলে কর। আর এখানে দেখো আমগুলোকে সুন্দর করে কেটে কেটে নিচ্ছিলাম। আর এবার বেশ ভালো করে লবণ আর তোমার লবণ লঙ্কা দিয়ে আর একটু তেঁতুল দিয়েছিলাম, আর এর স্বাদটা একটু অন্যরকমই হয় আম মাখার। দিয়ে সমস্ত আমটাকে মেখে একটু খাবো। আর এই গরমে না একটু টক টক খেতে ভালোই লাগে যাকে। আর আমার মতো কারা কারা টক খেতে ভালোবাসো গো একটু জানিও। আমার না খুব ভালো লাগে এই গরমকালে টক জাতীয় খাবার খেতে। আর আমি তো ফুচকা খেতে খুবই ভালোবাসি, মানে আমার বাইরে বেরোতে গেলে যদি 10 টাকারও হয় তবুও চলবে, কিন্তু যদি একটু ফুচকা না খাই আমার যেন কেমন কেমন মনটা লাগে। আমার যেন ফুচকাটার প্রতি একটু আলাদাই দুর্বলতা আছে। তো সেই কারণে ফুচকাটা আমার খুবই ভালো লাগে। আর সাথে নানান রকমের টক খাবার খেতেও আমার খুব ভালো লাগে। আমার যেমন মিষ্টি জিনিসটা খুব একটা পছন্দ না, আমি টকটা খেতে বেশি ভালোবাসি। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি পুচকাকে নিয়ে একটুখানি আমাদের বাড়ির সামনে গেলাম বাগানটাতে।
দেখছো আম বাগানে কত আম গাছ।
মানে এটা বাগান, সরি বলছি কেন, এটা একটা ফরেস্ট ভাবো, এটা হচ্ছে আমাদের ফার্ম। এই ফার্মে আগে আমরা ছোটোবেলায় কত খেলাধুলা করেছি, কত ঘুরেছি, কত ফিরেছি, কিন্তু যেহেতু ফার্মের পরিবেশটা মানে প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছিলো দিনে দিনে, সেই কারণে সরকার থেকে ফার্মটাকে বন্ধ করে দিয়েছে। আর এখানে চাষবাস করার মতো জায়গা করে দিয়েছে, কারণ প্রচুর প্রপার্টি সরকারের, এটা একটা বিশাল বড় প্রপার্টি বলতে পারো, মালদার বুকে বিশাল বড় ফার্ম আছে। সেই কারণে এখন চারিদিকে প্রায় চাষবাস হচ্ছে।
আগে জানিস ফার্মের স্কুলটা ওদিকে ছিল, ওই যে ওদিকে।
আর আগে পুরাতন ছিল মানে কোয়ার্টারগুলো, আবার নতুন করে সব তৈরি হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।